বলি।
DiamondHarbor কেল্লাতে কেন আপনাদের এই আসার উদ্দেশ্যটা?
হ্যাঁ, দেখুন, DiamondHarbor এই কেল্লার মাঠটা একটা ঐতিহাসিক স্পট, সেই জন্যে খুব সুন্দর পরিবেশ এবং বিশেষ করে DiamondHarbor পৌরসভার আন্ডারে এটা আছে। সুন্দর একটা জায়গা যেখানে বাইরে থেকে নানা সময়ে ট্যুরিস্ট আসে, বিশেষত এই শীতের সময় প্রচুর পরিমাণে এখানে ট্যুরিস্ট আসে বাইরে থেকে। বেশ সুন্দর পরিবেশ ওভারঅল, মোটামুটি একটা এনজয় করার একদিনের জন্যে এনজয় করার একটা ভালো স্পট এই কেল্লার মাঠ।
কেল্লা
kolkata থেকে কাছে পিঠের মধ্যে আমাদের এই কেল্লার মাঠ ডায়মন্ড হারবারের, হ্যাঁ, সেটা খুব ভালো সুন্দর জায়গা একটা,
ব্যবস্থাপনাও ভালো।
ব্যবস্থাপনাও ভালো। বিক্রম মণ্ডল।
কি অফিসার লাদিন কই? ওর সঙ্গে লাগেনি, ও কি অফিসার বলো? ও আমাদের তো।
হুম।
আসছে।
আসার আগে কেটে।
ভিডিও কর, ভিডিও কর।